সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকে তৈরি করব জিভে জল আনার মতো একটি রেসিপি। এই প্রচণ্ড গরমে ঠান্ডা, ঝাল, টক এ সমস্ত খাবারগুলি খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তাই আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি আম পোড়া শরবত বা আমের পান্নাও বলতে পারেন। তো যাই হোক, এই আমের শরবতটা খেতে ভীষণ মজাদার, আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আমি আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলে যাবেন না এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে এই পোড়া আমের শরবত তৈরি করার জন্য আমি এখানে প্রায় তিনটি মিডিয়াম সাইজের আম নিয়েছি। এখন এই আম তিনটাকে আমি গ্যাসের চুলায় পুড়ে নেব। আমি ওভেনের একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তবে আপনারা যে কোনো স্ট্যান্ডে কিন্তু এখানে বসাতে পারেন। চুলার জালটা মিডিয়ামে থেকে কিছুটা কমিয়ে আমি এই আমগুলোকে উল্টে পাল্টে পুড়ে নেব। একটু সময় নিয়ে আমগুলোকে এমনভাবে পোড়াতে হবে যেন উপরের খোসাটা কয়লা হয়ে যায়, ঠিক এরকম। আমি ঠিক দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগিয়ে এই আমগুলোকে পুড়ে নিয়েছি। আর আমের ভেতরের অংশটা যেন লালচে হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আপনারা কিন্তু চাইলে মাটির চুলাতেও এই আমগুলোকে পুড়ে নিতে পারেন। আমার আম পোড়া তো হয়ে গিয়েছে, সেই সাথে আমি দুটো কাঁচামরিচও পুড়ে নিলাম। আম পোড়া শরবতে ব্যবহার করব, সেক্ষেত্রে শরবতটা খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। এখন এই আমগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এই শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমের উপরে খোসাটা কেমন হয়েছে, পুরো একবারে কয়লা হয়ে যাবে আর শব্দটাও ঠিক এরকম আসবে। আর এরকম আম পুড়লে আপনার শরবতটা খেতে ভীষণ মজাদার হবে এবং ভিতরে আমটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং এরকম একটি কালারও চলে আসবে। সবকটা আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে এই আম কটাকে চটকে নেব। আজকে কোনো ব্লেন্ডার ব্যবহার করব না আমি এখানে। আমি হাত দিয়ে চটকে তারপরে ছেঁকে শরবতটা তৈরি করব। সেক্ষেত্রে শরবতটা দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। আম চটকানো হয়ে গেলে এখন আমি সেই পোড়া কাঁচামরিচ দুটো দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা বুঝে আপনারা কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তো কাঁচামরিচ দুটোকেও আমি একটু কষলিয়ে নিলাম। এখন এখানে আমি কিছু পুদিনা পাতা ব্যবহার করব, এতে করে শরবতটা খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। তো আমি চিকন চিকন করে কেটে দিচ্ছি। আপনারা এই অবস্থায় কাঁচামরিচ, পুদিনা পাতা, আম এসবগুলোকে ব্লেন্ডারে জগে নিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। পুদিনা পাতা দেওয়ার পরও হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি যেন পুদিনা পাতা ফ্লেভারটা ভালো আসে। এখন আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম এবং হাফ চা চামচ করে নর্মাল লবণ এবং বিট লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন খুব সহজে চিনিটা গলে যায়।
তারপর এখানে আমি প্রায় দেড় কাপের মতো ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আপনারা চাইলে এ পর্যায়ে এখানে ভাজা জিরা গুঁড়াটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই একবারে ফ্রেশ জিরা গুঁড়াটা ব্যবহার করবেন, তাহলে শরবতটা খেতে ভালো লাগবে। আমি আজকে এখানে দিলাম না, কারণ এই পোড়া আমের ফ্লেভার আছে একটা, সেটাই কিন্তু ভীষণ মজা লাগে খেতে। আমি এখানে লবণটা চেক করে নিয়েছি। আমি এখানে আরও আধা চা চামচের পরিমাণে বিট লবণ দিয়ে দিলাম। আমি প্রথমে বলেছি নিজেদের পছন্দ অনুযায়ী ঝাল, লবণ, চিনি এ সমস্ত কিছু দেওয়া যাবে। আমার সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এখন আমি একটু ছেঁকে নিচ্ছি খাওয়ার সুবিধার্থে, যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করব না, খাওয়ার সময় যেন এগুলো মুখে না বাজে সেজন্য আমি একটি চালনি দিয়ে চেলে নিচ্ছি। আর এই শরবতের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হবে, ঠিক এরকমটাই হবে। আবার যেহেতু পরিবেশনের সময় কিছুটা আইস কিউব ব্যবহার করব, তো সুতরাং এর থেকে পাতলা করা যাবে না, ঠিক এরকমই রাখতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমার শরবত রেডি হয়ে গিয়েছে। এখন গ্লাস দুটো ডেকোরেশন করব। তো উপরে সামান্য একটু লেবু দিয়ে এভাবে ঘষে নিচ্ছি। তারপরে এখানে আমি কিছু মরিচের গুঁড়া এবং বিট লবণ নিয়েছি, সেটা দিয়ে গ্লাসের উপরটাকে সাজিয়ে নিচ্ছি। এটা জাস্ট দেখা সৌন্দর্যের জন্য, এটা না করলেও পারেন। হয়ে গিয়েছে, দোনোটা গ্লাস আমি ঠিক একইভাবে সাজিয়ে নিয়েছি। তারপরে ভিতরে কিছু আইস কিউব দিয়ে দিলাম, ভিতরে সামান্য একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, এতে করে পুদিনা যে ফ্রেশ একটি ফ্লেভার সেটা পাওয়া যাবে। আমি আজকে যে পরিমাণে শরবত তৈরি করেছি এরকম তিন গ্লাস শরবত আমার হয়ে গিয়েছে। এখন সে তৈরি করে রাখা পোড়া আমের শরবত আমি এই গ্লাসে পরিবেশন করছি। কালারটা দেখেছেন, কালারটা কতটা সুন্দর এসেছে। আপনার আমটা যদি ভালোভাবে পুড়তে পারেন, আমের ভিতরে কালারটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু আমের শরবতটা সুন্দর হবে। আবার ব্লেন্ড করলে কিন্তু এরকম কালারটাও থাকবে না। আমি এখানে দুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি, তবে মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি যেন কাঁচামরিচের ফ্রেশ একটা ফ্লেভার পাওয়া যায়। পরিবেশন তো করা হয়ে গিয়েছে, এখন ঠান্ডা ঠান্ডা খাওয়ার পালা। এরকম ঠান্ডা এক গ্লাস পোড়া আমের শরবত যদি হাতে পেয়ে যান তাহলে কার কার ভালো লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই তৈরি করে খাবেন, আমি তো দিতে পারছি না, তবে খেয়ে আপনারা অবশ্যই আমাকে একটি ধন্যবাদ জানিয়ে যাবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর এই আম পোড়া শরবত খেলে আপনার মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, এটা এতটাই মজাদার এবং ঠান্ডা ঠান্ডা। সবাই এভাবে আম পোড়া শরবতটি তৈরি করে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।